আসসালামু আলাইকুম। জাতিসংঘের ৮০তম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস যোগ দেবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের ৮০তম অধিবেশনে যোগ দিবেন ভালো কথা, কিন্তু সেখানে তিনি তিনটি দলের রাজনৈতিক ব্যক্তিদেরকে সফরসঙ্গী বানিয়েছেন। এর কারণটা কি? বাংলাদেশে কি আর কোনো রাজনৈতিক দল নাই? ডক্টর মোহাম্মদ ইউনূস তার সতীত্ব হারিয়েছেন। তার সতীত্ব এখন নাই। তার সতীত্ব প্রথম হারিয়েছেন লন্ডনে তারেক জিয়ার সাথে বৈঠক করে, দ্বিতীয়বার জাতিসংঘ অধিবেশনে যোগ দিয়ে রাজনৈতিক ব্যক্তিদেরকে নিয়ে তিনি তার সতীত্ব হারিয়েছেন। এটা রাষ্ট্রের জন্য একটি মহামারী ব্যাধি। তিনি কিছু কিছু দলকে প্রমোট করার জন্য তাদেরকে সল্লা পরামর্শে বাংলাদেশের রাজনৈতিক মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য তিনি একটা চক্রান্ত করছেন। তিনি কোন অধিকারে তাদেরকে সফর সঙ্গী বানিয়েছেন? এটা তিনি ঠিক করেননি। ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে আসলে আবার একটা হট্টগোল লাগবে। তিনি একেবারেই ঠিক করেননি এই কাজটি। বাংলাদেশে প্রায় ৩৮, ৪০টা, ৪২টা রাজনৈতিক দল নিবন্ধিত। তিনি তিনটি দলের লোকদেরকে সফরসঙ্গী বানিয়েবেন, এটা আইন বহির্ভূত কাজ। এটা তিনি করতে পারেন না। তাকে মনে করেছিলাম ভালো, কিন্তু তিনি আর নিরপেক্ষ থাকলেন না, তার নিরপেক্ষতা হারিয়েছেন। তিনি একের পর এক বিতর্কিত কাজ করে যাচ্ছেন। এই বিতর্কিত কাজ করার জন্য তাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে আদালতের। তিনি যাদের নিবন্ধন নাই তাদেরকেও সাথে নিয়েছেন। ২০২৪ গণ অভ্যুত্থান ঘটানো হয়েছিল বৈষম্য দূর করার জন্য। ২০২৪ গণ অভ্যুত্থানের প্রথম সারির নায়ক ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম। কোন রাজনৈতিক দল তাদের নিজস্ব ব্যানারে আন্দোলন করে নাই। ইসলামী আন্দোলন।